আমি আগে লিখবো কুড়ি হাজার টাকা।
হুম, বাংলাদেশে তো পনেরো হাজার ওই হেভি লাইসেন্স দিয়েছে বাংলাদেশে পনেরো হাজার।
হাইস্ট খালি পঁচিশ, হাইস্ট খালি পঁচিশ।
সেটা তো ছুটি লাগাচ্ছে।
অল গাড়ি চালাতে পারবে লাইসেন্স।
আর বাংলাদেশের পনেরো, ইন্ডিয়ান কত?
নতুন করে আবার লাইভটি চালু করেছি আমার ইউটিউবের ছোট্ট চ্যানেলে আসার জন্য সকলকে জানাচ্ছি স্বাগতম।
বাংলাদেশে তো লাইসেন্স পনেরো হাজার।
প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসবে।
এদেশে পনেরো হাজার বাংলাদেশে পনেরো হাজার, বাংলাদেশে পনেরো হাজার লাইসেন্স।
লাইভটি আবার শুরু করেছি।
এখানে পনেরো হাজার।
তোমাদের ভালোবাসার হাতটি আমার প্রতি বাড়িয়ে দেবে।
কি বলো তো, আসলে জানা কথা না।
সবাইকে অনুরোধ করছি প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো।
বলেন
আর ওরা যা বলবে তাই করবো। ওরা যা বলবে।
সরাসরি কথা বলবেন আমার
আগে লাইভটি একটু সমস্যা হয়েছিল তাই কেটে দিয়েছিলাম।
আমাদের যে সাড়ে চার হাজার টাকা, আমার সাড়ে চার হাজার না, আমার
আমার দাদার সময়
যেই আসবে না কেন প্লিজ একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটাকে, আর কমেন্ট করে
পরীক্ষা ছিল। তুমি তোমার কি ছিল না
দাদার সময়
একটা একটা মাত্র কমেন্ট করে বলে দিও কে কতটা আমাকে কতটা ভালোবাসো, কতটা সাপোর্ট করো।
সাড়ে চার হাজার টাকা। মালটা প্রথম ওই জায়গায় আমি ভুল করি, ভুল করে আমি বলতে আমি পরীক্ষা দেবো, আমি
শুধু তোমাদের ভালোবাসাই শুধু আমি চাইছি, বেশি কিছু চাইছি না তোমাদের কাছে।
আমি যাইনি, ওই
শুধু একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিও আমার প্রতি।
আমার সাড়ে চার হাজার আর আমার হচ্ছে পরীক্ষাটা দেবো, তারপর তোমার পরীক্ষা দিই, তারপরে আমি বলছি পরীক্ষা সাড়ে চার হাজার বলছি, বলছি পরীক্ষা দিই, তারপর বলছি
আর আমি চাইছি তোমাদের সবসময় আমার পাশে রাখতে চাইছি, তোমরা আমার সবসময় পাশে থাকো। আর জানোই তো সারাদিন আমি কাজে বাজে বেশিরভাগ ব্যস্ত থাকি, ঠিক করে হয়তো তোমাদের সাথে কথা বলতে পারছি না।
চার হাজার টাকা
সেই জন্য দেখো রাত প্রায় এখন প্রায় বারোটা বাজে, তাও আমি আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গেলো।
আমি তাহলে আমি পরীক্ষা দেবো না, সাড়ে চার হাজার টাকা।
তার কিছুক্ষণ আগে একটা লাইভে আসছিলাম, সমস্যা ছিল কেটে দিয়েছি।
ওরা বললো ওরা পরীক্ষা দেবো, লাস্টে পরীক্ষা দিলে আমার পাস করা ওরা যদি তারা বলছে চ্যালেঞ্জটা
আর তাই এখন আবার লাইভটি চালু করেছি শুধুমাত্র তোমাদের জন্যই। তোমরা যদি পারো আমার জন্য থাকতে, যে তোমরা যদি আমার জন্য রাত জেগে থাকতে পারো, আমি কেন পারবো না তোমাদের জন্য?
পরীক্ষা অনলাইনে যে পরীক্ষা দেয়
আমি অবশ্যই পারবো।
সব কিছুতে বার করে দিয়েছে।
প্লিজ যে যেখানে থাকো তাড়াতাড়ি ফটাফট লাইভটায় চলে আসবে।
ড্রাইভিং পরীক্ষায় বার করে কিন্তু আমি ওখানে ড্রাইভিং পরীক্ষায় পাস করতে পারি, আর যদি ওই কম্পিউটার পরীক্ষায় পাস করবো কি করে?
সবাইকে আসার জন্য অনুরোধ করছি আমি।
আর সেই চ্যালেঞ্জটা নিয়েছি, পনেরো সেকেন্ডে উত্তর দিতে হবে, এক একটা উত্তর পনেরো সেকেন্ড টাইম।
আর এই লাইভটি শুধু চালু করেছি তোমাদের জন্য।
পনেরো সেকেন্ড পার হয়ে যাবে, নটা প্রশ্ন চলে আসবে। কুড়িটার মতো।
এইটা কপালে হইতেছে
তাড়াতাড়ি চলে আসো লাইভে, প্লিজ
হ্যাঁ
লাইসেন্স বানাইতে
সবাই তাড়াতাড়ি একটু আসো, লাইভে চলে আসো।
হ্যাঁ, পরীক্ষা পাস না করতে পারলে বাল পাবো না।
আর কালকে হয়তো তোমার ভোরের দিকে একবার আসবো লাইভে, আমি ভোরের একবার ভোরের দিকে একবার আসবো লাইভে।
পনেরো হাজার টাকা বাড়ি লাইসেন্স হ্যাঁ,
আমি কি বললি কেন?
ভোরের দিকেও তোমরা সবাই আসবে আমার লাইভে।
আমি তো তোমার লাইসেন্স দিয়েছে,
সামনে করবে
আর কীরকম কী হয়েছে সেটা অবশ্যই বললে আমি বেশিরভাগ খুশি হব।
এই যে আমি
শুধু তোমাদের কাছে আমার তোমাদের ভালোবাসাটুকুই শুধু চাইছি।
আমি কি বললাম, আমি বলছি এখন আমি পরীক্ষা দেবো না।
চিটিং যদি হয় না তো যে তুমি পরীক্ষা না দিয়ে লাইসেন্স নিতে
তাই আমার প্রথমবার যে দেওয়া লাগে, প্রথমবার যখন লাইসেন্স করি ফার্স্ট, তখন তো আমার দেওয়া লাগেছে না
হুম। ওই সময় তোরা ঘুরতাম
তোমার অন্য ছাড়া বেশি তোমাকে ভালো লাগে
নিজের।
এখন তো যায় চিঠি তো চলে।
সেটা?
চলে কম বেশি, একদম যে ওখানে আমি যাবো না তা না, আমার যা লাগবেই।
ও, সবার কাছে ভালো লাগে না গো, বুঝতে পারলে?
তবে মেন ঠাকুররা যখন এটা বলবে, ফটোটা যে তুমি জানলে সেই সময় তো আমার যাওয়া লাগবে না, সেই সময় তো আর ওদের কাছে দিলে আমার কাজ হবে না, আমারই দেওয়া লাগবে।
হুম। ওই তোরা উত্তর কয়টা ওরা দিয়ে দেবে।
হুম। শুধু ওই যে উত্তরগুলো দিচ্ছি সেগুলো আগে কম্পিউটারে ছিল না, এখন কম্পিউটারে দেওয়া হয়েছে ওই উত্তর প্রশ্নগুলো ছিল।
আর প্রচুর ঠান্ডা পড়েছে গো আজকে, সারা দিন বৃষ্টি হচ্ছে সারাটা দিন। হ্যাঁ, এই দুদিন প্রচুর গরম ছিল, এত গরম ছিল, গরমে না কাজ বাজও করতে পারিনি ঠিক করে, প্রচুর গরম ছিল।
তাহলে আগে আমি তখন পড়াশোনা করতাম, তো স্কুলে তখন তখন আমি পড়াশোনা করতাম, ওই দিকটা মাথাটা ভালো ছিল টুকটাক। আর আমার যেই আমি তো স্কুল স্কুলের থেকেই করেছি আজকে মানে তোমার ড্রাইভিং স্কুল, স্কুলের থেকে বাড়িতে বন্ধু শিখে তারপর আমি পরীক্ষা দিতে গেছিলাম।
হ্যাঁ অবশ্যই। না না, এটা ভুল বললে তুমি। কালী তুমি মহাদেব, আমি তো মহাদেব সাজবো, এটা ভুল। কালী পুজো দেরি আছে, কালী পুজো এখন নয়, সামনে দুর্গাপূজা আছে, দুর্গাপুজো সেটা বলো।
তখন আমি সেই প্রশ্নগুলো সব দিয়ে গেছিলাম মোবাইলে। ওই প্রশ্ন আমি প্রশ্ন প্রশ্ন করতাম আর মোবাইলই পরীক্ষা দিতাম।
কালী পুজো তো দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো হবে, তখন বলো ওই কথাটা।
কোনো সময় তো মোবাইলেও টাইম লাগে।
এতটা রেখে দাও, তোলা থাকলো।
ওই বই দিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছিলো, মুখস্থ হয়ে গেছিলো, সব বোমার মতো কুড়িখানা প্রশ্ন মনে হয় দুটো ভুল করেছিলাম একটা, আর পনেরোটা সঠিক করতে পারলে হয়ে যেত।
হ্যাঁ, আমি না তুলে রেখে দিলাম তোমার কথাটা।
মাত্র দুটো ভুল করেছিলাম, আর সব কথা প্রশ্ন আমার টাইম প্রেশারটা আমার খুব ভালো লেগেছিল,
তোমার কথাটা তোলা থাকলো, ওটা কালী পুজোতে বলা যাবে সঠিক কোনটা।
কিন্তু এখন আর সম্ভব না, ওই জন্য আমি আর রিস্ক নিই না।
কিন্তু সামনে এখন আমাদের দুর্গাপুজো আছে, সেটার বিষয়ে কিছু বললে বলতে পারো।
সেইবার আমাদের বলি বলেছিল তুই পরীক্ষা দিবি না দিবি না, যদি না দিস কমে যাবে। আমি বলছি আমি পরীক্ষা দেবো।
আর একটা কথা বলবো যে
গাড়ি চালানো জেলায় আমি সেই সেদিকে মারেছে জেলায় যেতে দেন তাহলে তোর মরে যাবো।
আমি আজকে ভিডিও দিয়েছি, একখানা ভিডিও দিয়েছি, হয়তো সবার মনের মতন হয়নি, কিন্তু আমি একা নিজের ভিডিও নিজেই করি, কতটা কি ভালো হয়েছে জানি না, কিন্তু নিজের ভিডিও নিজেই করে ছাড়ছি, চেষ্টা করছি ভালো কিছু করার জন্য আরও।
সবাই সবাই চালিয়ে প্র্যাকটিস করতেছে, একশো টাকা দেবে, একশো টাকা দেবে, হাজার যাবে আর আসবে, করতে দিবে।
আর ভালো কিছু করার জন্য সবচেয়ে হচ্ছে তোমাদের ভালোবাসাটা পাওয়া দরকার আমার।
ওই এসে পাঠানো দিয়ে যাবে, সোজা যাবে, ব্যাকে আসবে, ব্যাস একশো টাকা, আর দরকার নেই।
আর কি বলো তো, মেয়ে সজাগ থাকলে না বেশি খুব জ্বালা যন্ত্রণা করে এরা।
কিন্তু পঞ্চাশ টাকা দেবো না, একশো টাকা দিতে পারবো না, দরকার নেই।
আর কে আমার কে কে ভিডিও দেখেছো যদি একটু বলো না, সবচেয়ে বেশি ভালো হবে আমার।
আর তোমাদের মানে কালকে কিন্তু অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আর এখনও তোমাদের অনেকের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। আর আর এভাবে আমার পাশে থেকো সব সময়ের জন্য। আর আমিও চাইছি তোমাদের ধরে রাখার জন্য, জানি কতটা কি পারবো আমি জানি না, কিন্তু চেষ্টা করবো সাধ্য মতন আমি।
এই স্পিডটা দেখলি না এই
সাধু ভাই, ওটা ওটার সমস্যা হয়েছিল বললাম তো, তাই কেটে দিয়েছিলাম আমি, তা আবার নতুন করে চালু করেছি। হ্যাঁ হ্যাঁ,
হুম।
সেটা বলবো ওখানে মানে ওই মানে ফোনটা রাখা ছিল সাইডে, তো মেয়ে খুব মানে পা লাড়াচড়া দিচ্ছিল, হয়তো মশা পড়েছিল কিনা পা জানি না, ফোনটা ওর পায়ের কাছে পায়ের সামনে রাখা ছিল, তাই মানে পড়ে যাওয়া দিয়েছিল, তাই মানে হাতে চাপলে কেটে গেছিলো ভিডিওটা।
আমিও কালকে মিস্ত্রি ধরে একা একা আসছিলাম, আমি ছিলাম না তাইলে।
হুম। বল।
আর যারা আমার এই লাইভ ভিডিওতে আছো সবাইকে একটা বিশেষ করে কথা বলছি। কথাটি হলো যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে তোমাদের ভালোবাসা হাতটি বাড়িয়ে দিয়ে সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি শুধু প্লিজ সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কীরকম কী ভিডিও হয়েছে বা না হয়েছে প্লিজ একটা করে কমেন্ট করে বলো আমাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পারছি, কিন্তু অনেক সময় অনেক কথা না মানতে পারছিলাম না। হ্যাঁ এই তো ওপেন করলাম। ভালো ভালো আছো? অনেক দেরি হয়ে গেছে লাইভে আসতে। আমি ভাবিনি তোমাদের সবার দেখা পাবো, দেরিতে এসেও লাইভে তোমরা আসবে। আর একটা কথা কি বলো তো, প্রথমবার আসার লাইভে সেরকম আগে কখনো করিনি, কখনো হয়তো বুঝিনি। যারা করে, যারা বোঝে গো তাদের মানে ওটা মানে ওদের অভ্যাস হয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর আমার না ওটা অভ্যস্ত হয়নি এখনো, মানে সব কিছু না মেনে নিতে পারছি না আমি, বুঝতে পারলে তো। তখন মানে মাথাটা মানে কাজ করছিল না আর কি, মানে অত তো শুনিনি অত ভাবে, মানে এভাবে বলা কথাগুলো মেনে নিতে পারছিলাম না আমি। এটা হচ্ছে হুগলি, চুঁচুড়া হুগলির ভিতর পড়েছে আমার বাড়িটা। কিন্তু কি বলতো, মানে কে কিরকম ভাবে দেখছে আমি জানি না, মানে প্রথমে আসছে পরে না মানে উধাও হয়ে যাচ্ছে লোক, কাউকে খুঁজে পাচ্ছি না, মানে কিভাবে খুঁজবো নিজেই ভাবছি না।
হুম।
হ্যাঁ,
আসছে ঠিকই, পরে মানে উধাও হয়ে যায়, উধাও হয়ে যায় একদম, কাউকে খুঁজে পাওয়া যায় না।
তুমি মুভি দেখো না? মুভি দেখো না? দাও, খোলা দাও না।
হয়তো ঠিক করে কথা বলতে বলতে পারি না, কিন্তু কথা ধরন বল বলো তো, কথা ধরন ঠরন তো আমি না না বুঝি, তা যারা বোঝে তারা তো বোঝে কথা ধরন যাই হোক, যে হয়তো প্রথম আসছে সেরকম, মানে প্রথমবার আসা মানে তাদেরও তো ভুলটি ধরিয়ে দেওয়া উচ- সম্পূর্ণ দায়িত্ব তাদের।
আবার দেখো, আবার কি?
আমি তো তাদের উপরই ছেড়ে দিয়েছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু বলে থাকি বা কোনো কিছু করে থাকি, সবার কাছে সরি চেয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, কেননা আমার প্রথমবারই এই লাইভে আসা, প্রথমেই আমি ইউটিউবে কাজ করছি, আগে কখনো আমি করিনি সেরকমভাবে কোনো কাজ।
দেখো না, আমি রক্ত দেখো না,
আর আমার কথা ধরুন ধরে হয়তো বুঝতে পারছো কিছুটা হলেও, কেউ কিছু মনে করবে না, আমি সবাইকে একটা কথাই বলছি, তোমরা যে যত পারো আমাকেও একটু বোঝানোর চেষ্টা করো, সবাইকে বলছি ভুলটা ধরিয়ে দেবে শুধু আমাকে।
ঘরে তো না করতে তাই।
হুম।
যায় যায় মাঝে এসে যেন উধাও হয়ে যায়, কাউকে পায় না খুঁজে। মানে লাইট ধরিয়ে খোঁজা লাগবে, লাইট লাইট আছে না, তুমি বিদেশ থেকে লাইট নিয়ে এসো, হ্যাঁ লাইট দিয়ে ধরিয়ে তারপর সবাইকে খুঁজবো কোথায়
দিলাম খাই প্রতিদিনে লাগে না, ওসব থাকে না অর্ধেক লাগে। সেরকম তোরা নিয়েও খায়, এক কিনারে
হুম
উধাও হয়ে যায়।
ফাটা খায় না।
হুম
হ্যাঁ বুঝে নেই।
হুম হুম
হ্যাঁ
এই হুম
হ্যাঁ
কি
হ্যাঁ।
এই
বেশি সময় থাকবো না সেন্টুর ভাই, কটা বাজে? বারোটা বাজলেই কেটে দেবো,
আছে, এগুলো আমি আনি নাই, এগুলো তো পরবর্তী থেকে আমি বাসা খাই না।
কারণ আবার ভোরবেলা উঠতে হবে, ভোরের দিকে আবার আমার ঘুম থেকে হবে।
যেরকম আমি খাই না,
যাই হোক, বেশি ভালোবাসার দরকার নেই, যেটুক পাচ্ছি ওটুকুই সন্তুষ্ট।
আমি কোনো কিছু খাই না, আমি একটা জিনিস খাই, আমি দশ দিন পনেরো দিন পারি না খাই, দশ দিন পারি না, একটা জিনিস খাই,
কেউ যদি ভালো মানে এতবার বলছি তারপরেও কেউ যদি সেরকমভাবে ভালোবাসা হাতটি না বাড়ায় না,
দুধ
ও
কারোর কাছ থেকে জোর করে পাওয়া যায় না।
দুধ
হুম
আর দিয়ে তোমার এই রোখাই
এটা
জ্বালাবো, জ্বালাইলে পরে খাইয়ে নেবে। এসবে তো টেম্পার খাইয়ে দেবে। তোমার কত সাইজ গেঞ্জি গেলে
কই আসছে, আসছে না তো।
কি বলবো
না না জানি না।
ও, কালকে তো ভালোই আসছিল।
কি কি খুঁজতেছ?
কিরকম কি বলো তো, ওই আমার ইসের মতন
আমি বুঝতে পারছি,
হয় না, জোর করে কোনো কিছু আদায়
আমি বুঝতে পারছি,
সাইজ কত
করা যায় না, এটা ভুল বললা, জোর করে সবকিছু আদায় করা যায় না গো।
জানি না। এগুলো একশো জানি না।
মন যদি না থাকে না, মন থেকে যদি না হয় আদায় করে কি লাভ।
আগে আমার প্যান্ট লাগতো কত আঠাশ, এবার দোকানে গেলাম মানে
না থাক না, জোর করে কিছু পেতে চাই না কারো কাছ থেকে, জোর করে কোনো কোনো ইচ্ছে নেই আমার।
তিরিশ টাকা না বত্রিশ
যে যেটুক বাসবে মন থেকে, যেটুক মন থেকে যদি
না চৌত্রিশ।
আমি আর দোকানে
কেউ বাসো তাহলে বেশো, জোর করে চাইছি না আমি।
আমার এই তো আঠাইশ লাগে।
ঠিক আছে তোমার
তুমি কি বলবো, এই দশ দিচ্ছি, ওই লোক ফিটিং না,
আমার আঠাশ লাগে, আমার আঠাশ লাগে।
হ্যাঁ, আর
ওই মনে হয় আমার এই অব্দি আসবে, হ্যাঁ এই অব্দি ধরো।
রাবার তিরিশ
কিসের দোষ হয়েছে আমার?
হুম।
একগুলো রাবার এগুলো করতে পারো।
আর সেখানে পাঞ্জাবি হয়ে গেছে ছত্রিশ সাইজ।
মানে তিরিশ
আমার টেপ দিয়ে কোমর মাপ দিতে পারো না, কোমর সাইজ।
সেটা
এই যেটার আছে
এবার চৌত্রিশের সমস্যা যায়, চৌত্রিশের থাকে, চৌত্রিশ ছোট হলে পরে ছত্রিশ একটু লুজ থাকে।
সেটা পারা যায় না, সেটা সম্ভব?
আর দাদার কি চৌত্রিশ?
দেখি যদি হয় পারি, কিন্তু আমার দ্বারা মনে হয় হবে না।
ডাবল এক্সেল লাগে তোমার,
কি জামা গেঞ্জি?
এক্সেল এক্সেল লাগে তোমার, না প্যান্ট এক্সেল লাগে, ডাবল এক্সেল হইলে তোমার মাজায় থাকে
হুম হ্যাঁ,
এক্সেল যা তোমার মাজায় লাগে এক্সেল।
ডবল এক্সেল মোটা লম্বা
এই এক্স লা না,
না ইয়া। হুম
এই এক্স এক্স এল না, আর সেটা থাকে এল এল,
হুম মানে কি
মানে এক্সেল পর ডাবল দুইটা এল থাকে।
এক্স ডবল এল?
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু লম্বা,
ওটা হচ্ছে কিরকম? প্রবলেম
ঘুম পাচ্ছে আমার।
মানে স্বাস্থ্য বোঝা যায় ফুটে। এরপর আছে এক্স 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 আছে।
তোমাদের সবার জন্য বসে বসে আমার ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের কারো
যারা ব্যারেল, হ্যাঁ
ডবল এক্স এল।
খোঁজ নেই।
হ্যাঁ, ওটা ডবল এক্স এল।
যারা ব্যারেল এইগুলো লাগে।
হুম, ওই তো ডবল এক্স এল।
আমি এই পোশাক খোলে না,
কিভাবে কিভাবে দেবে স্যার?
ফোন বাইক ফোনটা মনে করো বুঝ দিয়ে ফোন খুলতে পারবে না।
হুম মানে
ইয়ে নান্দি বাসটি ফাংশন যা আছে যে কোনো ফোন ধরবো তিন মিনিটে ফোন খুলতে পারবে।
হুম
আর ঘিলু ফিরতো যা আছে পাসপোর্ট পাওয়ার আছে কত হেয়াও বাইকে দিতে পারবে।
ও ঠিক আছে, বলো।
তাহা তো ধরো আমি ওরে ছাড়া ফোন কিনি নি, ব্যাগমেরা লাগবে তো নেই ফোনটা।
হুম হুম
অনেকের আছে ব্যাটারি ভালো,
হুম
হুম।
ক্যামেরা খারাপ,
হুম।
দাম তো চড়া, একই দাম সব কিছু পাওয়া যায়।
আমার ফোনটা খুব ঠিক ওই মেটাল বডিটা পাল্টাতে হবে।
জানি না কিভাবে কোনটা হবে না না হবে জানি না, কিন্তু যা যেটুকু হবে একটু ভালোভাবে যদি হয় তাহলে ভালো হবে
এটা পাল্টালে ধরো ওর সাথে এটা নতুন আসবে। আর তাহলে
এই একটা কথা কও, এই ফোনটা যে পাল্টাবে রাখো তো, একটু যে পাল্টাইতে দুই হাজার টাকা খরচ হয়েছে,
বেশি, কিন্তু উল্টো দিকে যেতে চাইছি না, আমি কোনো কিছুতে উল্টো দিকে যেতে চাইছি না।
হুম
যে যেভাবে ভালোবাসা দেবে সেইভাবেই আমি নেব, ওটাই আমার কাছে মানে আমি গ্রহণ করে নেবো, আমার কাছে কোনো সমস্যা নেই।
দুই হাজার টাকা লাগার দুই হাজার টাকা মিলে নতুন কিনে দেন,
যে যেভাবেই দাও না কেন আমাকে ভালোবাসা যেভাবেই দাও আমি সেভাবেই নিতে
দুই হাজার টাকা খরচা করলে গ্যারান্টি থাকে।
এখন জানো
রাজি আছি।
এটার দাম পড়বে হ্যাঁ, মেটালের এইটার দাম পড়বে সাড়ে তিনশো টাকার মতো।
হুম হুম
হুম, এই যে পাতাটা দেখতেছি এর দাম পড়বে হচ্ছে দেড়শো দেড়শো টাকা, সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যে এটাই ঠিক হবে।
হুম হুম
হুম, শুধু ডিসপ্লে দেবেন এখন
হুম। এবারে আছে নাকি একটা জানি না, ডিসপ্লে মোবাইলে নষ্ট হয়েছে, পাতলা
ডিসপ্লে ফাটা এখন। হুম, এটার পরে হাজার টাকা
হুম হুম
হলে ভালো,
পাঁচশো দিয়ে পাল্টাবো, সাড়ে পাঁচশো টাকা,
হ্যাঁ, সবই তো পাল্টাইলে।
হাজার টাকা পাল্টা এগারোশো টাকা, হাজার টাকা,
না হলেও ভালো, হলেও ভালো, যেভাবে বলো সেভাবেই হলেই হবে।
হুম।
হাজার টাকা এটা ঠিক হয়ে গেল। আর ডিসপ্লে তো এখনো চলছে, বেশি দিন যাবে না মনে হচ্ছে। কেন বলো তো?
এরপর এইটা এইটা পাল্টাইলে দুই দিন পর যদি ডিসপ্লে দেয় আবার দুই হাজার,
না দিয়ে না,
হাজার হাজার।
না না, কোনো পাগলামি করছি না,
এ তো মনে হচ্ছে যাবে বাবু, দেখো
হ্যাঁ, কালা হয়ে গেছে এইটা খুলতে গিয়ে খালি এইটা লাগে।
অপেক্ষার তো একটা শেষ থাকে তো। আমি অপেক্ষার শেষ অবধি থাকতে রাজি আছি, শেষ অবধি দেখবো।
এ গেলে আমার আর
আমার বউ সারাইতে চায়, আমি কি বলতে সারা লাগবে না।
এটা গেলে আমার আর কিছু করার নেই।
আর আমার জানো, আমার এখন তো মনিটেশনটা অন হয়নি গো।
কিন্তু
মনিটেশনটা অন করতে না ওখানে তোমার
স্পষ্ট হয়ে গেছে।
হুম,
সাদা আইলে দেখা যায়, কালা আইলে দেখা যায় না।
আর ষোলো সতেরোশো লাগবে আর কি। ষোলো সতেরোশো হলে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে, অল্প কিছু আর কি।
এবার এইটা পাল্টানোর আগে এইটা পাল্টানো।
পাল্টে
তারপর ধরো হাফ তো হয়ে গেছে, হাফের একটু বেশি হয়ে গেছে।
ফোনটার দাম ছিল কত?
আমি কিনছিলাম সাড়ে এগারো হাজার।
হুম, সাড়ে এক হাজার টাকা। এখন এখন তোমার যদি এইটা অরিজিনাল ঠিক করতে দাও পাঁচ হাজার টাকা খরচা।
হুম, নতুন, তখন নতুন বেরিয়েছে মোবাইল, পুরো ঠিক করবো না কেন?
আমি একদমই করছি না, এত দূর যখন আসতে পারছি, কষ্ট করে যেভাবে হোক টেনে গুছিয়ে গাছিয়ে নিয়ে আসতে যখন পারছি, বাকিটাও তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই হবে, বাকিটাও হয়ে যাবে।
এখন এখন বিক্রি করতে দোকান থেকে ঠিক করে বিক্রি করি সাড়ে তিন তিন হাজার পাবো, তিন হাজার টাকা।
খরচাই তো সাড়ে তিন হাজার হয়েছে।
এখন আমার আমার দোষে বেশি বেড়ে গেছে।
হুম হুম হুম
আমার কি করতে হবে জানো? ফোনটা ঠিক করতে হবে, ঠিক করতে আমার খরচা হবে ধরো এদিকে পনেরোশো আর হাজার, আড়াই হাজার টাকা।
হুম।
আড়াই হাজার টাকা দিয়ে ঠিক করে নতুনের মতন রাখি এক বছর ইউজ করতে হবে নতুন।
এই আমার একটা আছে নাকি ডিসপ্লে পাল্টাইলে তো হয় তিন হাজার টাকাই খরচা হয়। আর আমি তো তুমি আইবা ভিডিও ফোন দিছো কইলে ওদিক চলে যাবো, ফোন দিছো এই আগের মানুষ ওদিক চলে
মানে কালকে কালকে অনেক রাত্রে ঘুমানো হয়েছে, তারপর ভোরবেলা উঠি না, তারপর দিনের বেলা এক মিনিটও রেস্ট নেওয়ার টাইম পাই না আমি,
এই এই ফোন গরিব লাগে না। এই এই যে ফোন এই আর একটা আমি জানি না আছে
এক মিনিটও রেস্ট নেওয়ার টাইম পাই না।
এবার এটা ঠিক করে
আমি জানি না।
এখন তো প্রায় বারোটা বেজে গেছে, ঘুম চলে এসেছে, তো চোখ লাল হয়ে যাচ্ছে আমার,
ইউজ করতে হবে তোমার মিনিমাম এক দেড় বছর, এক বছর বছর, তারপরে বেচতে হবে,
তারপর আবার কিনবো কি,
তারপরে বেচতে হবে।
কিনবি তো?
হ্যাঁ, তোমার বলার জায়গা আছে, জায়গা ইসে ফ্লিপকার্টে বিক্রি
প্রচুর ঘুম পাচ্ছে আমার এখন। সবাইকে বললাম তাড়াতাড়ি একটু লাইভে আসো, ঘুম পেয়ে যাচ্ছে।
ফ্লিপকার্ট এক্সচেঞ্জ
ব্যাপার কোথায়?
জানার দরকার তো, এটাই।
জানার দরকার বলেই তো বের করতেছি। এখানে
ওইটা।
যেমন তুমি যদি কোনো মোবাইল অর্ডার করো তুমি, এই ফোনটা ধরো তোমার এই যে ফোন, এই ফোনটা দেখতে দেবা তো, এই ফোনটার ওরাই দাম দেবে, এই ফোনের দাম কত আছে, কিন্তু আমার সেই আইপি
হুম, হুম।
হ্যাঁ, থাকি তো সব সময়, থাকলে কি হবে, কাজ আছে তো।
অ্যাড্রেসটা আমার মনে নেই। ওটা এখানে কি একটা ডায়াল করে মারলে দেখাই যায়। ওইখানে দিয়ে ওখানে এক্সচেঞ্জ
মানে এই যে পরিবেশে আসা দেবো, কিছু টাকা দিতে হবে।
না, একটা মোবাইল দেবে।
হুম,
আমার এই ফোনটা দেখা গেল তিন হাজার দাম নেবে,
হুম,
ভিতরে কন্ডিশন কেমন আছে ওরা দেখে নিতে পারবে, কিন্তু এই উপর কন্ডিশনটা দেখতে পারবে না মনে হয়।
হুম।
ভিতরের কাগজপত্র কন্ডিশন কী কী আছে না আছে সেগুলো ওরা দেখে নেবে কোম্পানি ওইগুলো দেখে নেবে, দেখে নিয়ে যদি ওদের পছন্দ হয়, আর আমার মোবাইলের হয়তো ওই মোবাইলের নগদ ফটো পাঠাতে হতে পারে, ফটো পাঠাবো, পাঠানোর পরে ওরা দেখবে, দেখে ধরো একটা দাম দিল তিন হাজার।
হ্যাঁ, দেখতে পাবো।
আমি এখন নতুন একটা মোবাইল নেবো কুড়ি হাজার টাকা, নতুন মোবাইল নেবো ফ্লিপকার্টে, এর দাম দিচ্ছে ওরা তিন হাজার টাকা। ওরা তখন কী করবে, ওরা নিতে গিয়ে একটা ইয়ে এস এম এস পাঠাবে, ওতে পাঠাতে পারে, ওতে যখন ওকে করে দেবে ওখানে খুলতে পারবে, লক হয়ে যাবে, ওই লক খোলার ক্ষমতা আর কারোর নেই, কোম্পানিতে লক করে দেবে।
এখন রাখছি সাদুল ভাই, প্রচুর ঘুম পাচ্ছে।
ওরা দেখে দেখে নিয়ে আসবে, যে আমি এই ফোন লাগবে, ওই ফোন নিয়ে চলে যাবে, আমাকে পঁচিশ হাজার টাকা দিয়ে দেবে, আমার নতুনটা দিয়ে এগুলো নিয়ে চলে যাবে।
কালকে আবার কাল ভোর ভোরবেলা আসছো? হ্যাঁ, ভোরবেলা লাইভটি চালু করবো আমি।
ওরা কোম্পানিতে দিয়ে দেবে, ওরা রিপেয়ারিং করে পাঁচপত্র পাল্টে পাল্টে
হুম, আবার ফোন দিয়ে ছেড়ে দেবো।
আবার এই ফোন এই নতুন অ্যাভারেজে
সাদুল ভাই রাগ করো না, হ্যাঁ।
হুম,
কেন, শুধু পার্টস চেঞ্জ করবে বাইরে, বাস হয়ে গেল।
প্রচুর ঘুম পাচ্ছে আমার।
আর কোম্পানির ডিসপ্লের দাম, অরিজিনাল ডিসপ্লের দাম কত নেবে? তো কোম্পানির মালই,
হুম।
আহ।
কোম্পানির ফোনটা তো কিনতেছে কোম্পানি।